নন্দীগ্রামে বিবস্ত্র করে মহিলাকে মার, নিন্দার ঝড় সারা রাজ্য জুড়ে। নন্দীগ্রামে বিবস্ত্র করে এক মহিলার মারধর, নন্দীগ্রাম গোকুলনগরের ঘটনা। নন্দীগ্রাম থানায় অভিযোগ দেয় অভিযোগকারিনীর অভিযোগ, তৃণমূল করে বলে তাকে বিবস্ত্র করে মারধর করেছে বিজেপির লোকেরা। বাড়ির পাশে নারায়ণ দাস, যিনি মহিলাকে বিবস্ত্র করে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আরও অভিযোগ, জল চাইতে তাকে পেচ্ছাপ করে দেওয়া হচ্ছে। প্রথমত ওই মহিলার বাড়ি ঘর ভাঙচুর করেছে। ওই মহিলার স্বামী রবীন্দ্রনাথ দাস মহি নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেছেন। যদিও বিজেপির পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। বলা হয়েছে এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, নিছক একটি পারিবারিক ঘটনা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আপনার স্ত্রীকে মারধরের অভিযোগ নন্দীগ্রাম থানায় দায়ের করেছেন, ঘটনা কি ঘটেছে?
রাত্রে হিংসাজনকভাবে সাড়ে আটটা নাগাদ আমার বাড়িতে অতর্কিত হামলা চালায়। হামলা চালিয়ে আমার স্ত্রীকে প্রথমে মারধর করে। মারধর করার পরে তাকে নগ্ন অবস্থায় এই আমার বাড়িতে এসছেন, আমার এই বাড়ির সামনে দিয়ে এই রাস্তা, এই রাস্তা থেকে আমার যে মেন আসামি, যার কথাতে এই এতগুলো এই সব হয়েছে, নারায়ণ দাস, পিতা ঝরুন চরণ দাস, ওর বাড়ি পর্যন্ত নগ্ন অবস্থায় তাকে টেন, ওরা বিজেপি করে, আমি এখন টিএমসি পার্টি করি।
ওরা কোন দল করে? আপনি এখন কোন দল করেন? তারপরে
ওর বাড়ি পর্যন্ত টেনে নিয়ে যায়, ওখানে নগ্ন অবস্থাতেই থাকে। ও যখন জল খেতে চায় তাকে বলে ওকে জল দেবো না, ওকে পেচ্ছাপ করে দেবো। দেওয়ার পরে যখন শুনতে পেলো যে প্রশাসন সতর্ক হয়ে গেছে, প্রশাসন আসতেছে, তখন আবার টেনে টেনে নিয়ে এসে আমার বাড়ির সামনে ফেলে দিয়েছে। প্রশাসন এসে এখান থেকে উদ্ধার করেছে। আমি তো তৎকালীন বাড়িতে নেই, আমি তো চেন্নাইতে ছিলাম।
না, আপনি কি তৃণমূল কংগ্রেস করেন বলে কি আপনার পরিবারের উপরে হামলা?
হতে পারে, সেটা হতে পারে। আমি একসময় বিজেপি পার্টির হয়ে সক্রিয়, এই এলাকায় বিজেপি পার্টির কেউ ছিল না, আমি এখানে সক্রিয় রাজনীতিটাকে করছিলাম। তারপরে বিজেপি বিজেপি পার্টির কুব্যবহার দেখে আর যারা পার্টি তৈরি করবে তাদের সম্মান নেই। আমি ভালো মনে করেছি টিএমসি পার্টিতে যোগদান করেছি। তো এখন আমি সক্রিয়ভাবে রাজনীতি অতটা নাও করলে আমি একজন দলের কর্মী, টিএমসি দলের, কারণ আমি বাইরে থাকলেও যখন বাড়ি আসি দলের সঙ্গে যোগাযোগ রাখি।
তাই কি আপনার বাড়ির উপরে হামলা?
হ্যাঁ, নিশ্চয়ই আমাকে তারা জবরদস্তি করেছে। তারা যখন নন্দীগ্রাম থানাতে তাকে ছাড়াতে পারলো না, নিজেরা যখন হেরে গেল টিএমসি দলের কাছে, তখন আমার প্রতি চাপ সৃষ্টি করলো। প্রশাসনের কাছে যখন সরি প্রশাসনের কাছে যখন হেরে গেল যে না আমরা প্রশাসনকে প্রশাসন প্রশাসনের গতিতে চলবে, তখন বললে না এবারে তাহলে সৌরভ দাসকে দেওয়াও করি।
আহ, অভিযোগটা কি তাহলে আহ, আপনি কি তৃণমূল কংগ্রেস দলটা করেন বলেই আপনার বাড়িতে হামলা? কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এটা তো এখন এটাই আমি তো দেখতে পাচ্ছি। কারণ আমি লোকসভার আগে পর্যন্ত, বিধানসভা একুশ সাল পর্যন্ত সক্রিয়ভাবে বিজেপি করছিলাম। তারপরে আমি এদের এই খারাপ ব্যবহারের ফলে আমি টিএমসি পার্টিতে যোগদান করি। এরা আমাকে বহুবার বলেছে, আমি এদের এই দুর্নীতির বিরুদ্ধে আমি যাইনি, সেই কারণে আমি সক্রিয়ভাবে টিএমসিটা করি বলে সেই কারণেই আমার বাড়ির স্ত্রীকে এইভাবে, বাড়িতে আমার ছোট্ট মেয়ে তেরো বছরের, দশ বছরের ছেলে, আপনারা এসছেন, পুরো বাড়ি ঘর দেখুন আপনাদের সামনেই পড়ে আছে। এটাই কারণ যে আমি এখন সক্রিয়ভাবে টিএমসি পার্টি করি, এই কারণেই আমার বাড়ির স্ত্রীকে এখানে তো নগ্ন করে মেরেছে মেরেছে, এখান থেকে আবার যে বিজেপি করে নারায়ণ দাস, সে তার বাড়ি পর্যন্ত এখান থেকে আড়াইশো থেকে তিনশো মিটার দূর পর্যন্ত।
দেখুন, বিষয়টা সম্পূর্ণ পারিবারিক বিষয়। এই বিষয়ে এখানে রাজনৈতিক কোনো যোগসাজশ নেই। এখানে অলরেডি ওনার অভিযোগের ভিত্তিতে পুলিশ তার আইন মাফিক একজনকে অ্যারেস্টও করেছে। এটা তাদের পারিবারিক বিষয় আছে। সেখানে গোকুলনগরের অঞ্চলে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। এখানে শুধুমাত্র বিজেপিকে বদনাম করানোর জন্য একটা পারিবারিক বিবাদকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে রং চড়ানো হচ্ছে। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। গোকুলনগর গ্রাম পঞ্চায়েতে সেখানে বিজেপি সমস্ত যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বিজেপি, যারা অভিযোগ করছে তারাও বিজেপি, কিন্তু এখানে একটা রাজনৈতিক রং চড়িয়ে দেওয়া হচ্ছে। মাম্পি দাস ভারতীয় জনতা পার্টির একসময় সক্রিয় কার্যকর্তা ছিলেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, যেনারা অ্যারেস্ট আছেন তারাও ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত আছেন। এই জায়গাতে পুলিশ তার আইন মাফিক যা যা ব্যবস্থা করা, যাকে যাকে গ্রেপ্তার করা তারা আইন পদ্ধতিগত করেছে। এখানে অযথা উদ্দেশ্যভাবে রং চড়িয়ে এটা রাজনৈতিক রং দেওয়া ছাড়া তৃণমূলের যেহেতু এখানে কোনো কাজ নেই, এইসব নোংরামোগুলো করছে। এটা তাদের পারিবারিক বিষয় আছে। আগামী দিনে তার পারিবারিক, তার পুলিশ প্রশাসন যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুসারেই চলবে। কিন্তু এটাকে অযথা রাজনৈতিক রং দিয়ে এখানে তৃণমূল বিজেপি বানানো হচ্ছে, এটা সর্বৈব মিথ্যা। আমার নাম অভিজিৎ মাইতি, আমি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য, নন্দীগ্রাম এক নম্বর ব্লক কনভেনার।
গতকাল গভীর রাত্রে গোকুলনগরে মাম্পি দাস নামে এক গৃহবধূর উপরে বিজেপির পঞ্চায়েত সদস্য তার স্বামী সহ স্থানীয় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিজেপির কর্মী এবং নেতৃত্বরা যেভাবে পাশবিক এবং অমানবিক অত্যাচার করেছে তার তীব্র নিন্দা জানাই। ঘটনাটা হলো এইভাবেই, গতকাল গভীর রাত্রে ওই মাম্পি দাসের বাড়ির দুটো দরজা ভেঙে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রবেশ করে, চুলের মুঠি ধরে তাকে বাড়ি থেকে বের করে এনে নগ্ন করে তিনশো মিটার পর্যন্ত হাঁটায়। শুধু তাই নয়, মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানাবে। সে যখন প্রবল তৃষ্ণায় কাতরাচ্ছে এক ফোঁটা জলের জন্য, তখন সেখানে মন্তব্য করা হচ্ছে যে ওর মুখে প্রস্রাব করে দাও। এইরকম একটি অমানবিক এবং পাশবিক অত্যাচারের শিকার হলো গোকুলনগরের মাম্পি দাস। তার অপরাধ কি? আজকে নারী সুরক্ষার নাম করে বিরোধী দলনেতা যেভাবে সারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, বাজার গরম করছে, আর তারই নির্বাচনী ক্ষেত্র, তারই বিধানসভা নন্দীগ্রামের গোকুলনগরে মাম্পি দাস নামক এক গৃহবধূর উপরে অমানবিক অত্যাচার হলো। তার শরীরের এমন কোনো অঙ্গ নেই যা ওই দানবদের দ্বারা ক্ষতবিক্ষত হয়নি। তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি বিজেপিকে, কারণ তারা একদিকে নারী সুরক্ষার নাম করছে আর অপরদিকে নারীদের উপরে অত্যাচার করছে। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।